Good morning বন্ধুরা, welcome to my channel and welcome to my another blog. তো আজকে সকালবেলায় আমি বেরিয়ে পড়েছি, মানে বেরিয়ে পড়েছি বলছি বেরোবো, এখন বাজছে পাঁচটা দশ। তো আমি এখন যাবো হচ্ছে গিয়ে মেদিনীপুর। আজকে সারাটা দিন কীভাবে তোমাদের সঙ্গে জার্নি করছি, একটা কাজে যাবো, একটা দাদার সঙ্গে একটা কাজে যাবো, আমার কোনো কাজ নেই। তো কীভাবে সারাটা দিন জার্নি করছি একবার তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো। আর লেট হয়ে গেছে তাই ব্লগটা একটু স্টার্ট করতে। আমি এখন এখানে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আমি দেখতে পাচ্ছ পুরো একদম রেডি, আমি শুধু জ্যাকেটটা চাপাবো দেন বেরিয়ে যাব। ভালোভাবে যাব, ভালোভাবে আসবো। আর এরপর দেখা হচ্ছে স্টেশনে গিয়ে, কারণ হচ্ছে বাইরে এখনও সূর্য ওঠেনি, আলো এখনও সেরকম নেই, অন্ধকার রাস্তায় কোনো রকম ব্লগ করবো না, স্টেশনে গিয়ে ব্লগ করবো। আবার কন্টিনিউ করছি স্টেশনে গিয়ে। প্রচণ্ড হাঁপিয়ে গেছি, সাইকেল চালানো একদম অভ্যাস নেই, গাড়ি নিয়ে নিয়ে ঘুরে ঘুরে অবস্থা খারাপ। তো বাজছে পাঁচটা একত্রিশ, আমি এখন স্টেশনে চলে এসেছি। পাঁচটা পাঁচটা চল্লিশে ট্রেন, আর ন মিনিট আছে মাত্র। লাইন নেই তাও ভালো। এই মক্কেল দুটোর পাল্লায় পড়ে আজকে আমার হয়েছে এটা, আমি যদি মরে যাই এটা দায়ী থাকবে।
বলেন কি?
তো স্টেশন থেকে বেরিয়েছি, ক নম্বরে ট্রেন, ক নম্বরে ট্রেন যাই না, তাহলে এসকেলেটার করে আবার দিকে যেতে হবে, দম লেগে গেছে ভাই প্রচণ্ড। ক নম্বরে ট্রেন আছে? চেপ পড়ো। হ্যাঁ,
আমি কিন্তু বলেছিলাম, আমি কিন্তু বলেছিলাম,
আমরা আগে এসকেলেটারে চেপে চললাম পাঁচ নম্বরে।
কিন্তু বলেছিলাম, হ্যাঁ আমি বলেছিলাম লিফট থাকবে।
তুমি সব বলেছিলা দম, এটা লিফট নয়,
তা কি এটা
এটা চলন্ত সিঁড়ি, চলছে যে সিঁড়ি।
সব শীতে সব ভুলে যাচ্ছে। আসলে প্রচুর কথা হলে আমরা ইয়ে করলাম, লিফটটা চালাতে বললাম, এতটা
দম লেগেছে প্রচন্ড, কোনোদিন সেরকমই ব্যাপার, গাড়ি নিয়ে ঘুরে ঘুরে অবস্থা খারাপ হয়ে গেছে।
ও অনেকদিন পর সাইকেলটা চালিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এ জংটা কিন্তু ছেড়ে যাবে, শরীরের
কালকে রাতে তেরে নাম বইটা দেখেছো তো?
জং মানে এবারে বডি হয়ে যাবো আমি, যা অবস্থা হয়ে আছে আমি এখন।
জংটা ছেড়ে যাবে। কিন্তু আমরা যদি আরেকটু লেট করি তাহলে কিন্তু আবার ট্রেনটা ছেড়ে দিতে আবার বিপদ।
ওই কুঁতিয়ে বাঁ দিকে ঢুকিয়ে দিয়ে
ট্রেনটা ছেড়ে দিলে পরের ট্রেনে যাবো, ছটা ট্রেনটায়। দুটো টিকিটে তিনজন ভাগ করে দেবে রেখে দেড়খানা করে। তো অলমোস্ট কাটোয়া স্টেশন ছেড়ে দিল, অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না, একটা লাইট দেয়নি। পাঁচটা চল্লিশ আমরা ট্রেন পেয়েছি।
বেলায় গরম গরম লিকার চা, মানে একদম
একটু জোরে বলো দাদা, জোরে।
লিকার চা, তার সঙ্গে বিস্কুট, জমে গেল, জমে ক্ষীর।
ও জমে গেল, জমে কি।
পারফরমেন্স চলছে
बड़ा हरामी हो बेटा।
আর চারিদিকে কি কুয়াশা, আর কুয়াশাটা দেখিয়ে দাও।
চারিদিকে একটা ধোঁয়া ধোঁয়া ব্যাপার।
যত চুমুকটা দিচ্ছি ভেতরে যত চাটা যাচ্ছে শরীরটা তত উত্তপ্ত হয়ে উঠছে।
তো আমরা এলাম এই লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর ছাড়লো।
A few inches later.
তো এই মুহূর্তে অনলের সঙ্গে দেখা হয়নি কো, অনল এখন এক নম্বর প্ল্যাটফর্মের দিকে আবার চলে গেছিলো। আমরা এখন ফুড প্লাজাতে খেতে ঢুকেছি। মালটা তো খাওয়া হয়ে গেছে প্রায়। আর আমার খাবারটা রেখে আমাকে খুঁজতে গিয়েছিলাম, ওকে বললাম জাস্ট যে ফুড প্লাজার দিকে আয়। আমি এখনও খেতে পারিনি কো, ওকে খুঁজতে গিয়ে ওকে এখনও খুঁজে পাইনি। ওকে বললো ফুড প্লাজার কাছে আয়। ও এসে দেখি যদি ফোন করে তো ভালো, যদি না ফোন করে তাহলে ওকে আবার পরে খুঁজে নেবো, ওকে অন্য কিছু খাইয়ে দেবো। তো নিয়েছি চাউমিন, ভেজ চাউমিন। এটার দামই ফিফটি রুপিস, ভাবা যায়? ফিফটিতে এগ চাউমিন হয়। তো গাইস টিফিন ফিফিন করার পর আমরা চলে এলাম পনেরো নম্বর প্ল্যাটফর্মে। সুবিদ্যা দেখছিল তেরো নম্বর প্ল্যাটফর্মে, ভাগ্যিস পিকু দেখলো এটা পনেরো নম্বর, নাহলে তেরো নম্বরে দাঁড়াতে হতো। এত প্যা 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 করে না। কিন্তু ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল, এই ট্রেনটা গেলে ভালো হতো। তো হাওড়া থেকে ছাড়ার পর স্টেশন অনেক কটা পেরিয়ে গেছে, একটু ঘুমিয়ে গেছিলাম, পেটে একটু ধরো খাবার পড়েছে। তো বীরশিবপুর পার করার পর এখনও বাইশটা স্টেশন আছে মেদিনীপুর যাওয়ার মতন। তো মেদিনীপুর যেতে এখনও মিনিমাম ধরে রাখো আড়াই ঘন্টা মতো লেগে যাবে, যেহেতু লোকাল ট্রেন এটা। আর এ তো এক ফুট মোটামুটি দিয়ে দিয়েছে, এটা তো জ্বালানো উচিত।
ছলো ছলো নয়নে।
বাইশটা স্টেশন এখন ট্যাকেল করে যেতে হবে কষ্ট করে, মানে ওইদিকে তিন ঘন্টা এদিকে তিন ঘন্টা, মানে ছ ঘন্টা পুরো জার্নি করছে আজকে, মানে সারাটা দিন পুরো চলে যাবে। রাত বাইরে উঠতে উঠতে মিনিমাম বারোটা একটা, তাই তো? এই এই মক্কেলটার জন্য হয়েছে আজকে। এই মক্কেলটা পাঁচটা চল্লিশ থেকে ট্রেন জার্নি করছি, এখনো পর্যন্ত কটা বাজলো?
দশটা সাতান্ন।
দশটা সাতান্ন এখনো, মানে এখন আড়াই ঘন্টা, ভাবা যায় না। চলো আবার কন্টিনিউ করি, কটা স্টেশন যাক, তারপরে আবার ভিডিওটা আবার কন্টিনিউ করবো।
আহ
জগপুরে এত গোটা ক্রসিং দিচ্ছে,
দুই ট্রেনের মধ্যে সংঘর্ষ।
তো আমরা এই মুহূর্তে খড়গপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে খড়গপুর স্টেশন। আর বাজছে এখন বারোটা পঁয়তাল্লিশ, মানে এখনও মিনিমাম চল্লিশ মিনিট মতো লাগবে যেতে এখান থেকে। প্রচণ্ড ভিড় স্টেশনে। আর এটাই হচ্ছে আমাদের ভারতের সবথেকে দীর্ঘতম প্ল্যাটফর্ম যুক্ত স্টেশন খড়গপুর। আর দিয়েছো এক নম্বরে। তো এখনও চল্লিশ মিনিট জার্নি করার পর তারপর আমরা পৌঁছবো আমাদের গন্তব্যস্থলে। তো ভিডিওটা দেখতে এই ঢুকছে আমাদের মেদিনীপুর স্টেশন। এই মাথা বার করো না বেশি, মাথাটা দেখবে লেগে গেছে, ওইখানে আটকে আছে। প্ল্যাটফর্মটা দিয়েছে আমার ডান দিকে, আমি বাঁ দিকে দাঁড়িয়ে আছি। আর এই সাইডে মালগাড়ি দাঁড়িয়ে আছে। তো এই যা স্টেশনে নামলাম, একটা বত্রিশ বাজছে মেদিনীপুর। আর এরা এখনো কিছু খুঁজে পাচ্ছে না, ফার্স্ট টাইম এসেছি, কিচ্ছু চিনি না, তবুও যদি না চিনতে পারি কারোর কাছে হেল্প চেয়ে নেবো, অসুবিধা নেই। আমার আবার হেল্প চাইতে খুব ভালো লাগে।
আচ্ছা।
আমি একা একা যাবো, তুই যাবি না আমার সঙ্গে? তো এখান থেকে আবার রিটার্ন দেখি কটা ট্রেন পাই। এখান থেকে দুটো পঁয়ত্রিশ একটা ট্রেন আছে বললো, দুটো পঁয়ত্রিশটা পাবো না, কারণ হচ্ছে একটা পঁয়ত্রিশ, একটা বত্রিশ বেজেই গেছে, ভুলে গেছি, একটা বত্রিশ বেজেই গেছে, তো পাবো না আর সেরকম। তার জন্যে দেখা যাক কাজটা কতক্ষণের মধ্যে মেটে, দেন তারপরে আবার কটা ট্রেন আছে সেইভাবে উঠবো।
বানান এখানে ব্লগ এভাবে বানান না, হট করে কে কি করে দেবে বন্ধ করে কথা বলি না চুপচাপ।
এই হচ্ছে স্টেশন, মেদিনীপুর স্টেশন। আমরা স্টেশন থেকে বেরিয়ে এসেছি, আমরা যাব বিদ্যাসাগর হল। তো এখানে দেখি টোটোরা যায় কি না, যেটা বলবে গাইড একদম বলতে পারো। দাদাকে ফলো করতে হবে, দাদাকে হারালে হবে না।
আর সত্যি কথা বলতে একটু খিদে পেয়ে গেছে, প্রচণ্ড পেটে লাগছে, একটু পর খেয়ে নেবো, এক এক কাজটা মিটিয়ে নি তারপরে খেয়ে নেবো। টোটো খুঁজে পাচ্ছে না ভাই, দেখো কিভাবে ছুটছে, টোটো খুঁজে পাচ্ছে না। তো টোটো পেয়েছি, টোটোতে কুড়ি টাকা করে মাথা পিছু নিচ্ছে, মানে কুড়ি টাকা করে মাথা। এখান থেকে আড়াই কিলোমিটার না তিন কিলোমিটার মতো রাস্তা বললো।
পঞ্চাশ টাকায় বিট হয়েছে।
আচ্ছা, দিয়ে পঞ্চাশ টাকা নিচ্ছে তিনজনের, মানে ষাট টাকা হয়, দশ টাকা লেস দিচ্ছে কাকু। যাই হোক ঠিক আছে। তো এরপরে আমরা এখান থেকে যাচ্ছি বিদ্যাসাগর হল। বিদ্যাসাগর হলে গিয়ে কাজটা আছে, ওখানে কাজ মেটাবো, তারপরে খাবো, তারপরে আবার ট্রেন ধরবো। ট্রেন কটায় পাবো জানি না, ফাইনালি কথা হচ্ছে ট্রেন কটায় পাবো আমি জানি না। দুটো পঁয়ত্রিশের ট্রেন, চোখ বন্ধ করে, নাক বন্ধ করে, মুখ বন্ধ করে পাচ্ছি না। দেখা যাক কটা ট্রেনটা পাবো। এগিয়ে তো অনেক কষ্ট কষ্ট করে চেপে আসার পর এখন চলে এসেছি গীতাঞ্জলি মুক্ত মঞ্চে। যেটা বলছিল, কি নাম বলছিল এটাকে? বিদ্যাসাগর, বিদ্যাসাগর হল। গেটে লেখা আছে গীতাঞ্জলি মুক্ত মঞ্চ। যাই হোক, অনুষ্ঠানটাই সামনেই হচ্ছে, আর রোদে একটু প্রবলেম হচ্ছে, একটু মানিয়ে নেবে তোমরাও। দাদা কাজটা মিটিয়ে নেবে, আমরা ততক্ষণ একটু আশেপাশে ঘুরে ঘুরে দেখে নেবো। এই হচ্ছে সামনে হচ্ছে এই যে বিদ্যাসাগর মঞ্চ, আর এই ডান দিকে হচ্ছে একটা পুরানো বিল্ডিং, পুরাতন building, car parking, guest house ডান দিকে, সোজা হচ্ছে টয়লেট, আর মুক্ত মঞ্চ হচ্ছে বাঁ দিকে। এটা হচ্ছে আমাদের ম্যাপ। তো এখানকার লোকজন হচ্ছে এই ক্রাউড আজকের। আরও আছে সামনে, সেগুলো তোমাদেরকে দেখাবো। এখন জায়গাটা জিজ্ঞেস করে নিক যে দাদা কোন জায়গাটায় যাবে, মানে কোন ডিপার্টমেন্টটাতে যাবে, দাদা যে অ্যাওয়ার্ডটা নেবে সেখানে। তো আমরা দাদা অ্যাওয়ার্ডটা নেবে সেটা তো দাদা নেবেই, আর তাছাড়াও আমি পাশে একটু ঘুরবো। তো আমরা একটু বাইরের চত্বরটা দেখতে এসেছিলাম, তো দেখলাম যে গীতাঞ্জলি মুক্ত মঞ্চের পাশেই হচ্ছে আমাদের মেদিনীপুর মেডিকেল কলেজ। এটা দেখাই একবার ভালো করে, পাশেই, একদম পাশেই এটা হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজ। অনেক পুরনো বিল্ডিং, বহুদিনকার পুরনো মেডিকেল কলেজ এটা। আমাদের বর্ধমানে যেরকম আছে সেরকম এটা হচ্ছে মেদিনীপুরও আছে একটা। হয়, এবার ভেতরে যাব, দাদারা একবার ডাকলো ভেতরে যাওয়ার জন্য, তো ভেতরে একবার যাব।
তো যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে যেতে বললো, আবার যাই, কারণ হচ্ছে আমরা দুজনেই বেরিয়ে চলে এসেছি আর দাদা একা আছে। এবার দাদা একা একা ফিল করছে, ওই জন্য ফোন করে ডাকলো একবার। আমরা একবার ভেতরে যাই, ভেতরে গিয়ে দাদা কি বলছে শুনি। যদি দাদার কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায় তো এখন কটা বাজছে একবার দেখে নিই। আবার দাদা ফোন করছে। এখন বাজছে দুটো তিন, দুটো পঁয়ত্রিশের ট্রেনটা আজকে আর পাচ্ছি না। দুটো পঁয়ত্রিশের পরে যদি কোনো ট্রেন থাকে তো সেটা পাবো। কার্নিভাল ও মেলা হচ্ছে এটা। এবার স্টেজের কাছে যাবো, এবার স্টেজটা তোমাদেরকে দেখাবো। এখানটাতে প্রচণ্ড ক্রাউড আছে। আচ্ছা, এখানে ফুড ফেস্টিভ্যালও হয়।
A few inches later.
কার্ডের কাজ কমপ্লিট, ব্যাগগুলো প্রচুর হয়ে গেছে, অনেকগুলো নিয়েছে, অনেক পেয়েছে। এখন বাজছে দুটো ছত্রিশ, ট্রেন আর পাবো না দুটো ছত্রিশেরটা। এরপরে দেখি কোন ট্রেনটা পাওয়া যায়। খিদে তো প্রচণ্ড লেগেছে, খেতে হবে। মুখ চোখ দেখে তো বুঝতেই পারছো অবস্থা খারাপ। ট্যাবলেট নেওয়ার পর পাশে যে টোকেনটা দিয়েছিল খাবারের জন্য, সেটা খুঁজতে খুঁজতে ঠিক পেয়ে গেছি স্টেজের পিছনে। এই যে ভাত ডাল দিয়ে দিয়েছে। আর ওই দাদাটা নেই, দাদাটা একটু ওয়াশরুমে গেছে। তো খাই, খিদে পেয়েছে প্রচণ্ড। এখন যা খিদে পেয়েছে, ডাল ভাতটা অমৃত লাগছে। মানে এমন সময় এসেছি খাবারটা মনে হয় শেষের দিকে একদম। একটা সবজি দিয়ে দিল। লাঞ্চ করে নেওয়ার পরেই বেরিয়ে পড়লাম। সামনে একটা টোটো পেয়েছি, দেখা যাক টোটোটা যায় কিনা। তিনটে পঁচিশে ট্রেন আছে, তিনটে পঁচিশে ট্রেন ধরে এখন যাব হাওড়া। প্রচণ্ড প্রবলেম হচ্ছে, মানে আসলাম জাস্ট হয়তো আধা ঘন্টা এখানে, আবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এরকম ব্যাপার। তো টোটোতে চাপি, আমাকে বড় পাড়া সিটটা দিয়েছে। তো টোটোতে করে এখন যাত্রা শুরু আমাদের।
ইয়ো ইয়ো
Yeah, your honey singer.
Honey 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 Singh নিয়ে চলে এলো তো।
স্টেশনের দিকে যাচ্ছি আমরা এখন। আবার স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে কিছু গল্প করব। আর এখানকার খাবারটা খুব সুন্দর করেছে, যারা খাইছে যেখান থেকে।
খুব সুন্দর খাবার হয়েছে।
খুব সুন্দর খবর।
খুব সুন্দর খাবার খাইছে, একদম ভাতগুলো ভালো, ভাত, মুগের ডাল, বাঁধাকপির তরকারি, মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, খুব সুন্দর খাইছে। তো যেতে যেতে একটু ঝাঁকারে পেটে একটু হজম করে নিই, কারণ হজম না করলে আবার ট্রেনের খাবারগুলো খাওয়া যাবে না। ট্রেনে আবার খাবার বুক করা আছে, এই ছোলা সেদ্ধ, ডিম সেদ্ধ, চপ, মিষ্টি, এগুলো তো ট্রেনে বুক করা আছে, ওগুলো খেতে হবে। ধরুন
বলেন কি?
যাতা হয়ে গেল, যাওয়ার সময় পঞ্চাশ, আসার সময় ষাট ভাড়া। তো শেষমেশ স্টেশনে ফিরে এলাম। এই যে স্টেশনে ঢুকছি, এইটা কীরকম টাইপের ব্যাপার বুঝলাম না, কোন দিকে যেতে হবে এখন? ও স্টেশন ঢুকছি এখন, তিনটে পঁচিশের ট্রেন, এখান থেকে তিনটে পঁচিশের ট্রেন ধরে ছটা কততে ঢুকবে? ছটা কত বললে? যাবো বটে, ছটা সাড়ে ছটায় ঢুকে যাবে হাওড়া। ওখান থেকে তাহলে সাতটা কুড়ি না সাতটা পঁচিশ আছে সেটা ধরবো। তো চলো ট্রেনটা আসুক, ট্রেন ধরা যাক, জায়গা পাবো নাকি জানি না। তিনটে এগারো বাজছে। তো এই জাস্ট ট্রেনটা ছাড়লো, তিনটে চব্বিশের টাইম, বাজছে কটা? তিনটে একত্রিশ। লেটে চললো এটাও। এরপরে একবারে দেখাবে হাওড়াতে, আবার মাঝে কোনো জায়গায় ডিস্টার্ব করবো না, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। যাদের ভালো লাগছে লাইক শেয়ার কমেন্ট করো। আর হাওড়ায় গিয়ে তোমার সঙ্গে আবার সেমভাবে গল্প করবো, ওখানকার ট্রেন ধরবো কাটোয়ারটা, তারপর তোমার সঙ্গে আবার ওখান থেকে কন্টিনিউ থাকবো। প্রচণ্ড অবস্থা খারাপ, এগারোটা তেতাল্লিশ কাটোয়ায় ঢুকলাম এতক্ষণে। হাওড়ায় কেন ব্লক করিনি, হাওড়ায় নামার পরেই ছুটতে ছুটতে এসেছি, একদম ট্রেন ধরেছি। আর ওইদিকে ট্রেন তো এক ঘন্টা লেট ছিল, ঢোকার কথা ছিল ছটা পঞ্চান্নই, সে জায়গায় ঢুকেছে সাতটা পঞ্চাশে, প্রচণ্ড লেটে ঢুকেছে ওইদিকে। তো তার জন্যে তো আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তাই কাটোয়ায় একদম নেমে তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। আমার ভুল হয়ে গেছে, কারণ হচ্ছে আমি ভিডিওটা করতে পারিনি। আর সত্যি কথা বলতে আমি যদি ছুটে না এসে ট্রেনটা ধরতাম, ট্রেনটা পেতামও না। তো ট্রেন একদম পুরোপুরি ফাঁকা। এখন যাচ্ছি আমরা তিনজন বাড়ি, আমরা কাটোয়া স্টেশনে নেমে গেছি। তো শেষমেশ কাটোয়া স্টেশনে নেমে গেলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night, Radhe Radhe. আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
If the shit tastes sour, you should taste mine. I'ma stay in power for a long time.